দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক টিচিং লার্নিং মেথডের উপর আলোচনা সভা এবং প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে বিলোনিয়া পুরাতন টাউন হলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, এলিমেন্টারি এডুকেশনের ডিরেক্টর অভিজিৎ সমাজপতি। এছাড়া ছিলেন দক্ষিণ জেলার শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। এই প্রদর্শনী অনুষ্ঠানে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে মোট 80টি মডেল বিভিন্ন বিদ্যালয়ের পক্ষ থেকে মূলত নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত উপযোগী শিক্ষা বিষয়ক শিক্ষণীয় উপকরণ প্রদর্শনী করা হয়। এর মধ্য থেকে নির্বাচিত শিক্ষণীয় উপকরণ জেলা পর্যায় থেকে রাজ্য প্রদর্শনীতে অংশগ্রহণ করবে বলে অনুষ্ঠানে আলোচনার মধ্য দিয়ে জানা যায়। আলোচনা শেষে টাউন হলের সোনার তৈরি মুক্ত মঞ্চে শিক্ষণীয় উপকরণগুলো পরিদর্শন এবং তাদের তৈরি করা উপকরণ নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করেন এবং প্রদর্শনী ঘুরে দেখেন অনুষ্ঠানের অতিথিরা। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন বিদ্যালয়গুলি থেকে আপনারা মডেল বানিয়ে এনেছেন, 467টা মডেল এখানে এনেছেন এবং এখান থেকে 80টি মডেল সিলেক্ট হবে। বাকি মডেলগুলি আমাদের শিক্ষা অধিকর্তা বলেছেন যাতে এগুলো আপনারা সিলেক্ট হয়নি এটা ভেবে ফেলে দেবেন, এটা না, এটা যাতে আপনাদের স্কুলে প্রয়োগ করেন এই জন্য বলেছে অধিকর্তা এবং আমাদের যিনি এই নিপুণ ত্রিপুরার ব্রাঞ্চ অফিসার রয়েছেন। আমি একটা কথা বলবো যে আমাদের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের প্রথম অভিভাবক ওদের মা বাবা, দ্বিতীয় অভিভাবক কিন্তু ওই শিক্ষক শিক্ষিকারা। আমরা দক্ষিণ জেলার মধ্যে এখানে বলতে হয়, না বললেই নয়, স্কুলগুলির মধ্যে যে সবাই অবগত রয়েছি, আমাদের শিক্ষক স্বল্পতা রয়েছে। আমি অনেক স্কুলগুলিতে গিয়েছি এবং আমার যিনি স্বাস্থ্য এবং শিক্ষা কমিটির দায়িত্বে রয়েছেন ওনাকে দিয়ে আমি পুরো জেলার মধ্যে চেষ্টা করছি প্রত্যেকটি বিদ্যালয়ে গিয়ে ওই বিদ্যালয়ের সমস্যাগুলি আমরা, কী কী সমস্যা রয়েছে এগুলো আমরা তুলে আনছি এবং উনিও করছেন, উনি অনেক পরিশ্রম করে কাজগুলি করছেন। আমাদের জেলা পরিষদ থেকে আমরা রাজ্য সরকারের কাছে ডিমান্ডও করেছি, কিন্তু এই শিক্ষা স্বল্পতার মধ্যে আমরা লক্ষ্য করেছি কোনো কোনো বিদ্যালয়ে, কোনো কোনো সাব ডিভিশনের মধ্যে, একটি স্কুলের মধ্যে বিশেষ করে জুনিয়র লেভেলে দুইজন তিনজন শিক্ষক রয়েছে। আপনারা অনেক পরিশ্রম করে ছেলে মেয়েদের, ছোট ছোট, বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা দিতে গেলে, তাদের ডিসিপ্লিন মেনটেন করাতে গেলে স্কুলগুলোর মধ্যে অনেক